আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রথম প্রজেক্টের আপডেট নিয়ে। এখানে ইট দেখে আপনাদের মনে হতেই পারে যে এখানে এত ইট কেন। তো একটা গুড নিউজ যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরের গাঁথনি শুরু করে দিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মূলত সেই কারণে ইট এনে রাখা হয়েছে। আমাদের যে ক্লায়েন্টরা আছেন, বিশেষ করে যারা দোতলাতে আছেন, তাদের একদম রেডি করে দিব আমরা। তো সেই ক্ষেত্রে আমরা এখন থেকে গাঁথনি শুরু করে দিয়েছি। তো চলুন দোতলায় গিয়ে আপডেট দেখা যাক। এবং আরেকটা আপডেট হচ্ছে আমাদের পাঁচতলার ছাদের কিন্তু ঢালাই শেষ আলহামদুলিল্লাহ, এটাও আরেকটা আপডেট আমাদের। তো চলুন উপরে যাওয়া যাক। তো আমরা দোতলায় আছি, দেখতেই পাচ্ছেন আমাদের দোতলার গাঁথনি চলছে।
এই যে এখানে একটা জানালা দিতে বলছিলাম আমি, কিন্তু রিফাত ভাই বলে যে এটা উঠে খরচ করবে, আপনি এমনিতে বড় জানালা আমার। ভাই আসেন, এই যে এইখানে দরকার নাই, একটা রুমের জন্য একটা জানালা, একটা না দুইটা হলে বেশি হয়ে যায়, তাই না?
তো এই ছিল আমাদের আজকের আপডেট। চলুন আমরা পাঁচতলায় যাই, ছাদ ঢালাইটা দেখে আসি। তো এই হচ্ছে আমাদের পাঁচতলার ছাদ। এই যে দেখতে পাচ্ছেন খেলার মাঠটা, এটা কিন্তু আমাদের হাউজিং এর খেলার মাঠ, অর্থাৎ এখানে কিন্তু সবাই প্রবেশ করতে পারবে খেলার জন্য। আর অনেকেই জানতে চান যে আমাদের এই হাউজিংয়ে কেউ ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস করছে কিনা। তো নিজের চোখেই দেখুন, অলরেডি এগুলো কিন্তু রেডি ফ্ল্যাট, কিছু আছে কনস্ট্রাকশন, কিছু আছে কনস্ট্রাক্টেড, কিছু কাজ চলমান। যেমন এই বিল্ডিংগুলো যদি আমি দেখাই, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বসত বাড়ি অলরেডি শুরু হয়ে গেছে।
তো যারা এখানে এসে ভাড়া থাকতে চান বা ভাড়া নিতে চান তাও কিন্তু সম্ভব। এবং আমাদের প্রজেক্টের কাজ তো দেখতেই পাচ্ছেন, যদি আমাদের প্রজেক্টের যে ক্লায়েন্টরা আছেন তারা যদি চান আপনারা প্রজেক্টেই এসে বসবাস শুরু করবেন, তো ইনশাআল্লাহ আমরা কিন্তু ছয় মাসের মধ্যে ফ্ল্যাট রেডি করে দিতে পারবো। অলরেডি দোতলায় কিন্তু আমাদের গাঁথুনি চলছে। এই হচ্ছে আমাদের মেইন রোড, যেটা একদম চল্লিশ ফিট রাস্তা আমাদের প্রজেক্টের সামনেই। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের আপডেট। পাঁচতলা ছাদ ঢালাই, সাথে দোতলার গাঁথুনি। তো ইনশাআল্লাহ চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নেক্সট আপডেটগুলো পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।